কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। নতুন আরেকটি ব্লগ শুরু করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমরা তো সবাই Cox's Bazar এ আসছি, আমি গত কয়েকটা ব্লগে সেটা শেয়ারও করেছি। তো আমরা আসার কিছুক্ষণ পরেই শিমিরাও চলে আসছে, এই যে সাইফান চলে আসছে, সবাই আসছে। তো আসার সাথে সাথে তো ওরা খেলা শুরু করে দিছে। এখানে বাচ্চারা সব কিছু ছড়ায় ছিটায় নিয়ে বসে খেলতেছে, মানে যে হ্যাঁ কি বলবো, সবাই এত আনন্দ করতেছে যে বাচ্চাদের খুশি আর আনন্দ দেখে নিজেদেরই ভালো লাগতেছে, মনে হচ্ছে যে নিজেরাই বাচ্চা হয়ে যাই। তো ওরা সবাই
এদিকে তাকাও, তিনজন একটু তাকাও। আমার তানিশা তাকাও একটু। পাপড়ি, হ্যাঁ ভিজবো তো। এই সাইফান, এই বসো, বসো, আস্তে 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 আস্তে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ না, ওই যে, ওই যে, ওই যে, ওই যে। ও মাই গড,
মারামারি তো লাগতে লাগতে একটুর জন্য লাগলো না। তো ওরা হচ্ছে তিনজনই মেয়ে, ওরা ওদের মতো করে খেলতেছে, আর সাইফান হচ্ছে একাই। তো ওরা সাইফানকে খেলায় নেয় নাই, যার কারণে সাইফান একাই তার গাড়ি দিয়ে খেলা শুরু করছে। কি আর করবে সে। তো আমি একটু পানিতে এসে দাঁড়ালাম
চেয়ারে ব্যাগপত্র রেখে আমরা ভাবিকে বসিয়ে দিয়েছি ব্যাগপত্র পাহারা দেওয়ার জন্য। আর আমি এখানে এসে পানিতে একটু পা ভিজিয়েছি।
আমার সমুদ্রের পানিতে পা ভিজিয়ে দাঁড়িয়ে থাকতে খুবই ভালো লাগে। আর আজকের পানি মনে হচ্ছে খুবই ঠান্ডা এবং এখন তো হালকা বাতাসও দিচ্ছে।
আমারা এরে, আমারা যাও, আর না, আর না, আমারা আর মাথা ভিজাও না। সৈকত সাইফান পানি ধরার জন্য বসে আছে, পানি কখন আসবে তারপরে সে ধরবে। আমাদের একটা খেলনা কিন্তু ভেসে গেছে সবগুলাই। ওরে আমার বাবুটা কি করে এখানে, দেখি একটু।
বুঝতে আমরা Cox's Bazar আসছি তো। হ্যাঁ হ্যাঁ, ঢাকায় আসছি, তারপর ঢাকা থেকে Cox's Bazar, তাই না? হ্যাঁ। তুমি কি খুশি আম্মি? হ্যাপি তুমি? একটু ভালো করে জোরে বলো। তোর ভালো লাগছে Cox's Bazar?
বাচ্চাদের এই আনন্দ করা দেখে তো মনে হচ্ছিল যে আমরা নিজেরাও বাচ্চা হয়ে যাই। আমরা যে চেয়ারটা নিয়েছিলাম সেই চেয়ারে সবাই আমাদের যার যার ব্যাগ নিয়ে আসছিলাম আমরা সবাই কাপড় চোপড় সহ সেই চেয়ারের মধ্যে রেখে আমরা সবাই পানিতে নেমে গেছে। এখানে সবারই কাপড় চোপড় রাখা আছে। আর কিছুক্ষণ আগে ভাবি এখানে বসে বসে পাহারা দিচ্ছিল আর কি ব্যাগগুলা। তো এখন ভাবি, সিমি ওরা সবাই পানিতে নেমে গেছে। তো আমি এখানে দাঁড়াই আছি। হ্যাঁ, বাচ্চাদের রেখে আমি তো নামতে পারতেছিলাম না। তো তানিশার বাবা এসে বলতেছিল যে আমি দাঁড়াচ্ছি, তাহলে তুমি যাও। এর মধ্যে দুই দফা আমি আমায়রার জামা কাপড় চেঞ্জ করে দিছি, কারণ আজকে গতকালের তুলনায় আজকে পানি আরও বেশি ঠান্ডা। তো বাচ্চাকে বেশিক্ষণ পানিতে রাখলে ঠান্ডা লেগে যেতে পারে, কিন্তু কিছু করার নাই, যতক্ষণ এখানে থাকবো ততক্ষণ বাচ্চা পানিতে তো নামতেই থাকবে। তো আমি প্রথমে একবার ড্রেস চেঞ্জ করে দিয়েছি, তারপরে সাইফানরা আসার পরে সে আবারও নামছে, তারপরে এখন তৃতীয়বারের মতো তার ড্রেস চেঞ্জ করে দিয়েছি। আর এখানে এখন একটা কুলফিওয়ালা আসছে, তো আমায়রা সেখান থেকে ওনার কাছ থেকে কুলফি নিয়ে খাচ্ছে। তো কুলফিটা এত বেশি মজা ছিল যে আমরা সবাই খেয়েছি, দুইটা তিনটা করে খেয়েছি।
এখানে অনেক ধরনের খাবারই বিক্রি হচ্ছিল, মুড়ি মাখা, তারপরে মাখা, আমড়া মাখা থেকে শুরু করে চা, কফি সব কিছু এখানে পাওয়া যাচ্ছিল।
আনারস মাখা,
মারিয়াম এবং তানিশার জন্য একই রকম ড্রেস নিয়ে আসছিলাম, শুধু কালার আলাদা, এবং ওদের ড্রেস দুইটা পরায় দিছি, দুজনকেই এত সুন্দর লাগতেছিল।
তো ওদেরকে বলেছি তোমরা একটু দাঁড়াও, তোমাদের একটু ছবি নেই। তো অনেকক্ষণ পরে আমি এবং আমার বোন একটু ফ্রি হয়েছি। বাচ্চার বাবারা বাচ্চাদের কাছে দাঁড়ায় এসে, তো আমরা ভাবলাম যে চলো আমরা দুইজন কিছু ছবি তুলি।
ওরা সবাই বেশ অনেকক্ষণ পানিতে ছিল, কিন্তু আমি বেশিক্ষণ পানিতে দাঁড়াতে পারিনি, তার কারণ আমার আমায়রা খুবই রাগ করতেছিল এবং আমি পানিতে নামার সাথে সাথে সেও চলে আসতেছিল, আবার পানিতে নামবে এই জন্য।
তো এই জন্য আমি বেশিক্ষণ পানিতে ছিলাম না, কারণ ওকে বেশিক্ষণ পানিতে রাখা যাবে না এই জন্য।
আমরা
সকালে গিয়েছিলাম, পানিতে নেমেছিলাম সকালে বাচ্চা, আর আমরা ফেরত আসছি 4:30টার সময়। তো রুমে আসার পরে বাচ্চাদের ড্রেস চেঞ্জ করে আমরা এখন আসছি খাওয়ার জন্য। তো মারিয়াম আমাদের সাথে আমাদের রুমে আসছিল। তো ওখান থেকে আমরা কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে আমরা বাচ্চাদেরকে নিয়ে রেস্টুরেন্টে চলে আসছি। আর কিছুক্ষণের মধ্যে সৈকত, তারপর মারিয়ামের বাবা মা ওনারাও চলে আসবে সবাই। তো আমরা আসার পরে এখানে আমরা
সবার জন্য খাবারের অর্ডার দিয়ে দিয়েছি। মারিয়াম এবং তানিশার জন্য মোরগ পোলাও বলা হয়েছে, আর আমাদের জন্য ভাত, অনেক রকমের ভর্তার যে প্লেটারটা থাকে সেটা, তারপরে হচ্ছে গরুর মাংসের লাল ভুনা, সালাদ, ডাউল।
গরুর মাংসের লাল
তো খাবারগুলো খুবই মজা ছিল।
আর
আর পাহাড়ি মুরগিও ছিল। পাহাড়ি মুরগিটা খুবই মজা ছিল, আমি ফার্স্ট টাইম সেটা ট্রাই করেছিলাম। তো খাবার এখানকার খুবই মজা। আমরা গতদিন এখানে বিকেলে নাস্তা করেছিলাম, এটা সেই রেস্টুরেন্ট, এখানকার খাবার বেশ মজা। আর রুমে যাওয়ার পরে সাইফান ঘুমায় গেছে, এই জন্য সিমি আসতে পারে নাই। তো ওদের জন্য আমরা খাবার প্যাক করে দিয়ে দিয়েছি। আর এই যে আমার বুড়িটা খাচ্ছে। বাচ্চারা সারা দিন পানিতে ছিল, এই জন্য ওরা টায়ার্ডও হয়ে গেছে। বাচ্চাদের খাওয়াই নিয়ে রুমে নিয়ে যাব। আমরা বিচে যে সময়টা গিয়েছিলাম সেই সময় প্রচণ্ড ভিড় ছিল, কিন্তু আমরা চলে আসার আগ দিয়ে একদম অনেক ফাঁকা হয়ে গেছে। শুরুতে তো আমরা চেয়ারই পাচ্ছিলাম না। বিচে অনেক ক্যামেরাম্যান থাকে, তো আমরা একজনকে দিয়ে ছবি তুলে নিয়েছি, অনেকগুলো ছবি উঠেছি। তো এরপরে আমরা অনেক খাবারও খেয়েছি, মানে বিচে যে খাবারগুলো বিক্রি করতেছিল সেগুলো, কোনো কিছু বাছাবাছি করিনি, যা পেয়েছি সবই খেয়েছি মোটামুটি। তো এখন আমরা রুমে চলে আসছি, আর রুমে এসে আমার বুড়িটা ঘুমিয়ে গেছে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।